নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো চলুন চলে এসেছি ছাদে। দেখুন আমার লঙ্কা গাছটা কত বড় হয়ে গেছে। এই দেখুন বেল ফুলটা দেখালাম, বেশ অনেকগুলো কুড়ি হয়েছে। এই যে এখানেও কুড়ি আছে, এই দেখুন নিচের দিকে অনেক কুড়ি হচ্ছে, এই যে নিচ পর্যন্ত বেশ ডালপালা ছড়িয়ে। এরপর দেখবেন ভর্তি হবে। এখানে তো টগর ফুল রোজই প্রচুর ফোটে। তো এই দিয়ার মা বোন ওরা আছে, তো ওর জন্য কালকে আর আমি কোনো নতুন করে ভিডিও করতে পারিনি। তো আজকে সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই দেখুন জুঁই ফুল হয়েছে, দেখুন কত, এই যে থোকা থোকা জুঁই ফুল, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তো আজকে আবার সারাদিন সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই দেখুন কতগুলো লিলি ফুল, একসঙ্গে 7টা লিলি ফুল হবে যে ফুটছে সব। দেখুন এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই ফুলগুলো ফুটলে দেখুন একটা ইয়ের মধ্যে 7টা ফুল ফুটলে ভর্তি ফুল হয়ে যাবে। তো চলে এসেছি দেখুন ভর্তি জামা কাপড় মেলা, এগুলো সব তুলে নেব। এই দেখুন গাছে জল দেবো, তো এই যে বালতিতে জল ভরে নিচ্ছি। তো এইসব কাজ করে তারপর নিচে যাব। তো ওরা সবাই দোকানে সেই কেনা পরোটা খাবে। আমাদের এখানে এক দোকানের পরোটা আছে খুবই বিখ্যাত এবং খুবই ভালো খেতে, ঘোষের পরোটা। তো আমার কর্তা গেছে আনতে। আর দেখা যাক কি বাজার হাট আনে, কি রান্না বান্না। টিফিনও আমি করবো না, কালকে করেছিলাম লুচি তরকারি। আর একটা ভালো খবর দিই, কালকে আমাদের এখানের PM, prime minister mister Narendra Modi, উনি আমাদের এখানে এসেছিলেন। কালকের এখানে আমাদের সেই উৎসব উৎসব একদম ব্যাপার হয়ে গেছিলো। চারিদিক সেই লোকে লোকারণ্য, পুলিশ ব্যারিকেড, রাস্তায় একটাও লোক ছিল না, দোকানপাট সব বন্ধ ছিল। তো দারুণ ব্যাপার। এর আগে উনি 2019 সালে এখানে এসেছিলেন। তো যাই হোক, প্রাইম মিনিস্টার বলে কথা, তো নিজের এলাকায় এলে সত্যি খুব প্রাউড ফিল হয়। তো খুব ভালো লেগেছে। তারপরে উনি এখানে মিলিটারি ক্যাম্পে নেমেছেন, তারপর আবার এখান থেকে হেলিকপ্টার করে উড়ে গেছেন, এসে নেমেছেন। এই সব কালকে সারাদিন দেখতে দেখতে রান্নাবান্না কালকের খুব সামান্যই করেছিলাম, পটল পোস্ত আর খাসির মাংস। রোববার ছিল, ওরাও সবাই ছিল, মা আর বোন। তো আর কিছু করিনি। আর কালকের বেলা 1টা 1:30টায় আমরা টিফিন করেছি নরেন্দ্র মোদী ফিরে যাওয়ার পরে।
আর দুপুরবেলার রান্না আমরা খেতে খেতে সেই বিকেল 5টা হয়ে গেছিলো, তো ওর জন্য কালকে আর ভিডিও করিনি। কালকে এরকম একটা আনন্দের মুহূর্তে আমরাও সাক্ষী হয়েছিলাম, তো তার জন্য আর নর্মাল দিনের ভিডিও আর করিনি। আর যেহেতু আমরা বাড়িতে ছিলাম, বাড়ির থেকে তো আর দেখা যায়নি, দেখা যায়নি মানে উনি গেছে এসছে গাড়িতে, সেটা আমরা দেখেছি, কিন্তু ওইভাবে তো আর ভিডিও করা যায়নি। আর যেখানে এসেছিলেন আমাদের বাড়িরই এখানে, তো ওই ভিড়ে আমরা কেউ যাইও নি, আর ভিডিও করা তো খুব অসম্ভব ব্যাপার। তো যাই হোক, আপনাদেরকে এই একটা দারুণ আনন্দের খবর দিলাম। তো আজকে সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো যাই, আমি আমার এই কাজকর্মগুলো সব করে নিই। দেখুন কত রোদ, কালকে থেকে আবার রোদ গরম, মাঝখানে দু তিন দিন একটু কম ছিল রোদ গরমটা। এই যে আমার কর্তার টিফিন হচ্ছে ছাতু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, এর মধ্যে চিনি নেই, আর ঠান্ডা জল, লেবুর রস, এই দিয়ে ছাতুগুলো দিয়েছি। এই যে এই নাও,
আরে গায়ে পড়বে।
এই যে টিফিনের পরোটার আলুর তরকারি, একে দেওয়া হয়নি পরোটা আলুর তরকারি। তুই খেয়েছিস?
হুম, শেষ হয়ে গেল।
আর এই যে তোরটা খাওয়া গেছে?
মিষ্টি খাচ্ছি এখন।
ও, তো আজকের আমাদের রেডিমেড কেনা টিফিন, তো এটা এবার আমার জন্য রয়েছে, আমি খেয়ে নিই। টিফিন খেয়ে চলে এসেছি রান্না করতে হবে। এখন আনতে গেছে চিকেন, চিকেনটা এখনও আসেনি। তো জ্যান্ত শিং মাছ পেয়ে যে নিয়ে এসছে, হাফ হাফ করে কেটে, দেখুন কি কালো। এবার এটা একটু ঘষে আমি পরিষ্কার করে নেবো। তো আজকে এই শিং মাছটা হবে, আর সব সবজি মিলিয়ে চিংড়ি মাছ দিয়ে সব বড়ি দিয়ে একটা ওই ঘ্যাট মিক্স ভেজ মতন হবে, চিকেন হবে, তো এইগুলোই করব। তো এটা একটু আগে ঘষে নিই, তো যাই এগুলো আগে পরিষ্কার করতে হবে, করে নিই।
আবে বিশাল আইনস্টাইন হয়ে গেছে।
তো চলে এসেছি রান্না করতে। আমার কাছে একটু গরম মশলার গুঁড়ো নেই, একটুখানি এটা গরম করে নিচ্ছি, এই অনেকটাই এটার গুঁড়ো করে নিলে আমার আবার গোটা মাছটা চলে যাবে, তো ওই জন্য এটা একটু গরম বসিয়েছি। আর দেখুন এই যে শিং মাছটা এই যে ঘষে নিয়েছি, ঘষে পরিষ্কার করে নিয়েছি, এটা হবে। আর এই যে সব সবজি মিলিয়ে করব, বড়িটা বের করিনি, কুমড়ো, আলু, ফুলকপি, পটল, এই যে পুঁই শাক কেটে নিয়েছি।
ঠিক আছে, আমি বলবো, গুছিয়ে গাছিয়ে বলবো। আমি মাসিকে বললে নিজের ভাষায় বললে আবার মাসি বুঝতে পারবে না, বুঝলে?
আর করবো হচ্ছে এই যে স্কিন সহ মুরগির মাংস, আর এই ঘ্যাট তরকারিটাই করব হচ্ছে এই চিংড়ি মাছটা দিয়ে আর বড়ি দিয়ে।
আমার মুখের ভাষা চ্যাটার্দের জন্য, আমার ভাষাটা ভদ্রলোকের জন্য।
তো ওগুলো সব কেটে রেডি করে নিই, আগে এটা গুঁড়ো করে নিই। তো শিং মাছটাই আগে করবো, তারপরে এই তরকারিটা, তারপর চিকেনটা করব।
মাসিকে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, বলতে হবে, নাহলে না বললে উল্টে যাবে।
চাটনি করাই রয়েছে, ওই জন্য আর করবো না।
ওই জন্য ওর অনেক অ্যাটিটিউড আছে।
আর ওর মাও নিয়ে এসছে চাটনি আচার করে। তো যাই এগুলো সব করে নিই।
তুমি কি ব্রেকফাস্ট করলে? নাস্তা পানি হলো?
এখন আমার সেই এই যে এই পাকা লঙ্কা এগুলোও বেটে নিতে হবে, আদা রসুনও বাটতে হবে, এসব সব করতে হবে। তা এই যে এতটা দেখুন গরম মশলার গুঁড়ো হয়েছে, অনেকটা গরম মশলার গুঁড়ো করে রেখে দিলাম। আর এবারে দেখুন একটা টমেটো আর এই পাকা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এই যে একসঙ্গে এটা মাখিয়ে বসাবো। আর একটুখানি দিয়ে দেবো এই যে এতটুকু মতন আদা বাটা, আর যেরকম নুন লঙ্কা হলুদ দিই ওরকমই দেবো। এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো নুন, অল্পই নুন কেন মাছ খুবই অল্প তো। আর এখানে তেলের মধ্যে ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি সামান্য জিরে। আর এই মাছটা একটু মাখিয়ে নিই একসঙ্গে। আর একটুখানি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি দেবো, বের করা নেই তাই দিলাম না, এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটাকেও একটু এর মধ্যে দিয়ে দেবো। অনেকটা কষানো হয়ে গেছে, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দেবো। দেখুন একদম কষানোর পর তেলটা ছেড়ে এসছে। মাছটা এই যে নামিয়ে নিচ্ছি, বেশি ঝোলও না আর ইয়েও না, একটু গা মাখার থেকে একটু বেশি আছে। তো এটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার এই বড়িগুলো একটু ভেজে নেবো। বড়িগুলো তো ভেজে তুলে নিচ্ছি। এবার সব সবজিগুলো একবারে দিয়ে দেবো, নিয়ে ভেজে ভেজে তুলে নেব। সব সবজিগুলো এই যে ভেজে তুলে নিয়েছি, কড়াইতে এবার তেল দিয়েছি, বড়িও তো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একবারে ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু জিরে, আর দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন। দুটো মিশিয়ে দিলে সেন্টটা ভালো হয়। এবার দিয়ে দেবো কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা বেশি ঝাল হবে না, এতটা দিলেই হয়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি হবে। তো এবার সবার আগে এই শাকটাই দিয়ে দিই, পুঁই শাকটা একদম কচি নরম শাক। পুরো সবজিটা ঢেলে দিলাম, জলও দিয়ে দিচ্ছি একবারে। জল তো জলের মধ্যেই রেখেছিলাম কড়াই ধুয়ে, তো এবার ঢেকে দেবো, আর কিছু এখন দেবো না। তাও হয়ে গেছে, উপর দিয়ে দিচ্ছি। এখানে একটা চিকেনের জন্য মশলা বানাবো। এই যে চিকেনটাও এখানে ধুয়ে রেখেছি। আর এর মধ্যে টমেটো, শুকনো লঙ্কা আর আছে রসুন, এই তিনটে মিলে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে আমার এটাও হয়ে গেছে তরকারিটা। এবার এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে এই যে একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো হচ্ছে এই যে এতটুকু ঘি, হাফ চামচ মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতন চিনি, 1 চামচ না এই হাফ চামচ, এই এতটুকু চিনি। তো এবার নামিয়ে নেবো। আগে চিনি দিয়ে দিলে আর সবজিগুলো সেদ্ধ হতে চায় না। এই যে আমার তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কেমন হয়েছে আমি দেখাচ্ছি। খেতেও খুবই ভালো হবে। এইটা সেদিন করেছিলাম, আবার সেই করো করো করে আজকের আবার করেছি। আর এই যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, যে পেঁয়াজ কেটে নিয়েছি পেঁয়াজটা দেবো। দুটো পেঁয়াজ দিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেবো, একটু নরম হওয়ার জন্য দিয়ে দিলাম নুন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে পেস্টটা, লঙ্কা, টমেটো আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো আদা, আদাটা আলাদা বেটেছি, ব্যাস আর দেবো না। এবারে মশলাটাকে একটু কষিয়ে নিই, তাহলে ওই টমেটো, লঙ্কা, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এই যে মশলাটা একদম সুন্দরভাবে এমন কষে গেছে, সাইড দিয়ে তেলও বেরিয়ে গেছে। কিন্তু এখন আমি নুন, লঙ্কা, হলুদ, লঙ্কা তো আর দেবো না, শুধু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। এমনি তো পাকা লঙ্কা বাটা দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দেবো হচ্ছে ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে নুন, আর একটুখানি টেস্ট অনুযায়ী চিনি। এটা আবার একটুখানি আবার কষিয়ে নিয়ে তারপর চিকেনটাকে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিই। এবার চিকেনটা মিক্স করতে করতে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা স্কিন সহ মুরগি, এই স্কিন সহ মুরগি খেতে বেশ ভালো হয় আর বেশ সফটও হয়। এবার একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো হবে। ঝালের জন্য আর লঙ্কা দেওয়া যাবে না, কেন পাকা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এই পাকা লঙ্কাগুলোতে দারুণ ঝাল, ওই জন্য কালারের জন্য রেড চিলি পাউডার দিয়ে দিলাম। মাংসটা এত ভালো কষানো হয়েছে, সাইড দিয়ে একদম পুরো তেল ছেড়ে গেছে। এই দেখুন কাছ থেকে দেখাই, এত সুন্দর এটা দেখতে হচ্ছে। এবার এই এতটুকু শুধু গরম জল এটা দিয়ে দেবো, আর জল দেবো না, এরকমই হবে।
এবার ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে। কষাতে কষাতেই অর্ধেক হয়ে গেছে এটার। আমার মাংসটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই তেলটা আমার দেওয়ার জন্য না, এটা হচ্ছে স্কিন থেকে যে তেলটা বেরোয় তার জন্য। আর যেহেতু কাশ্মীরি রেড চিলি দিয়েছি, তো ওরও লাল রঙটা। তো এই যে বন্ধ করে দিয়েছি, দেখুন দেখতে কেমন হয়েছে। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে, সবে দিয়ে খুব ভালো লাগবে খেতে। তো আমার কাজকর্ম রান্নাবান্না হয়ে গেছে, গিয়ে স্নান করে নেবো। রাধিকাও কাজ করে নিক। এই যে আমরা দুজন রেডি হয়েছি, আর ওরা দুজনও রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে সবার, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন 3:30 মতন বাজে। তো আমরা এই চারজন মিলে একটু বেরোবো, ওনাদের বাড়ির কাছেই যাবো যদিও, আবার ওখান থেকে ঘুরে ফিরে চলে আসবো। তো তোমাদের বাড়ির কাছে পরেশনাথ?
একদম তো ঘরে।
হ্যাঁ, তো আপনাদের সঙ্গে পরেশনাথ মন্দিরে গেলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা রেডি এখন, অ্যাকচুয়ালি ড্রাইভার আসেনি, অন্যদিন হলে তো বাবান যায়, তো বাবানের তো আজকের অফিস, ওই জন্য ড্রাইভার বলে দিয়েছে, কিন্তু ড্রাইভার এখনও আসেনি, ওই জন্য আমরা রেডি হয়ে বসে আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার কর্তা যাবে না, শুধু আমরা চারজনে যাব। তো দেখি কখন আসে, তারপর বেরোবো, আর বেরিয়ে আপনাদের সঙ্গেও ঘুরে ঘুরে দেখাবো কোথায় গেলাম, কেমন জায়গাটা। তো আর যদি না যাই তাহলে আর শেয়ার করতে পারবো না, যদি টাইম না হয় অন্য আর এক জায়গায়ও ঘুরতে যাব, তো সেখানে যদি টাইম লেগে যায় বেশি, আর মন্দির খোলার না মানে খুলে থাকার যদি না টাইম থাকে তাহলে আর যাওয়া হবে না। কটা? 6টা? ও, তো 6টা থেকে যদি লেট হয়ে যায় তাহলে আর যাওয়া হবে না। তো সেই জন্য যদি যাই আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের এখানে।
আজকে শাশুড়িকে নিয়ে এসেছি অত দূর থেকে, দেখো। হ্যাঁ মা শাশুড়ি, বললাম তোমাকে খাওয়াবোই একদিন দিলীপদার দোকানে।
হ্যালো, বললাম না একটা বন্ধুরও খুঁজে পেয়েছি। বন্ধুরা এখন দেখুন বাজে হচ্ছে 10টা পুরো বেজে গেছে। আমরা যেখানে গেছিলাম সেখান থেকে আমাদের বেরোতে বেরোতে এত লেট হয়ে গেছে যে আমরা সেই মন্দিরে আর যেতে পারিনি। তো দেখুন কি অবস্থা, মাথায় চুল ফুলে। এতক্ষণে আমরা বাড়িতেই জাস্ট ঢুকলাম, এখনও জাস্ট ঢুকলাম মানে একদম এখনও বাথরুমে হাত পা ধোয়া, চেঞ্জ করা কিছুই হয়নি। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি।